Hey everyone, welcome to my channel with a brand new vlog.
আমেরিকায় চাইনিজ ল্যান্টার্ন ফেস্টিভ্যালটা কেমনভাবে অনুষ্ঠিত হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখতে থাকুন ব্লগটা।
হাই এভরিওয়ান, তো আমরা এখন চলে এসেছি চাইনিজ ল্যান্টার্ন ফেস্টিভ্যালে। এই যে দেখতে পাচ্ছ গেট, এটা দিয়ে আমরা এখন প্রবেশ করতে চলেছি। So let's go. Okay, you can see 2025 Chinese Lantern Festival. Okay, let's explore this together.
এখানে গিয়ে দেখছিলাম আমি একাই পাগল না, আমার মতন অনেকেই পাগল আছে। মানে অনেকেই এই জায়গাটাতে ছবি তোলার জন্য ছুটে গিয়ে দৌড়ে গিয়ে ওখানে গিয়ে দাঁড়াচ্ছিল। তো এই জায়গাটা খুব সুন্দর ডেকোরেশন করেছিল। শুধু এই জায়গাটা না, পুরো জায়গাটাই এত সুন্দর করে ডেকোরেশন করেছিল, সত্যি বলছি একদম মুগ্ধ হয়ে যাবেন মানে এখানে গেলে। তো এখানে আমাদের টিকিট পড়েছিল অনলাইনে প্রায় ওই $28 করে পার পারসন, মানে ট্যাক্স সমেত। কিন্তু এখানে গিয়ে কাটলে অবশ্য বেশি পড়তো, মানে ইন্ডিয়ান মানিতে ধরুন ওই 2500 টাকা মতন টিকিট পড়েছে এক একজনের। কিন্তু এখানে যাওয়া মানে আমি সত্যি বলবো টিকিটটা সার্থক, মানে এত সুন্দর জিনিস, এত সুন্দর লাইটিংয়ের কাজ, সত্যি মনোমুগ্ধকর জিনিস একটা। তো দেখতে থাকুন পুরো ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাইটিংয়ের কাজ, এত সুন্দর যে সামনে থেকে দেখলে এটা মন ভরে যাচ্ছিল পুরো। তো আমি চেষ্টা করছি আপনাদের ব্লগের মাধ্যমে সেটাকে তুলে ধরার, তাই আর ব্লগের মধ্যে বেশি কথা বাড়াচ্ছি না। এরপরে দেখুন এখানে কি সুন্দর অনুষ্ঠান হচ্ছিল সেটাও শেয়ার করছি, মানে চাইনিজদের নানা রকমের ডান্স অ্যাক্টিভিটি সেটা শেয়ার করছি, দেখতে থাকুন।
অনেকেই বলেন যে আমেরিকায় যখন ব্লগগুলো দেখাই তখন মানুষ কেন দেখতে পাই না, তো এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড় রয়েছে। এখানে এরকমই কোনো অনুষ্ঠান কোনো কিছু হলে এখানে দেখি অনেক মানুষের গ্যাদারিং হয়, অনেক ভিড় হয়। তো কত সুন্দর স্টেজের ওপরে পারফর্ম করে দেখাচ্ছিলেন ওনারা, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন।
This elegant folk dance symbolizes auspiciousness, happiness, and beauty.
আশা করছি দেখতেই পেলেন চাইনিজ কালচারের ডান্স এবং চাইনিজদের যে যে খেলাগুলো হয়ে থাকে, যে যে অ্যাক্টিভিটিসগুলো হয়ে থাকে সেগুলো দেখালাম এতক্ষণ। এরপরে চলে যাচ্ছি আরও কিছু আকর্ষণীয় জিনিস দেখতে। আর যেহেতু জলের ওপরে করা হয়েছে তাই জন্য দেখে মনে হচ্ছিলো নিচেতেও আরেকটা এরকম জল আছে, দেখে বোঝাই যাচ্ছিলো না যে নিচে ওটা জল, দেখে মনে হচ্ছিলো আরও একটা নিচে এইভাবে সাপ বানানো হয়েছে। খুবই সুন্দর লাগছিল এটা দেখতে।
এই জায়গাটা দেখে আমার মাক্ষী সিনেমার কথাটা মনে পড়ে গেছিলো। তাছাড়া আমি মনে হচ্ছিলো আমি কোনো প্রজাপতি বা মৌমাছিদের কোনো রাজ্যে চলে এসেছি, এত সুন্দর অপূর্ব লাগছিল, মনে হচ্ছিলো আমি কোনো সিনেমা বা ডিসনি ওয়ার্ল্ডে বিরাজ করছি। এত অপূর্ব ছিল এই জায়গাটা, মানে বাচ্চা থেকে বড় সবার মন জয় করার মতন একটা জায়গাতে আমরা গেছিলাম। সত্যি এখানে এসে খুবই ভালো লাগছিলো। এরপর আমরা যেখানে গেলাম সেখানে অনেক রকমের অ্যাক্টিভিটিস করার ছিল, যেখানে বাচ্চাদের তো ভালো লাগবেই, তার সাথে বড়দেরও ভালো লাগবে, এবং সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি এবার।
বাজেনি, এইবার বাজছিল।
নাও স্টার্ট করো, মাঝে একটা দেবো।
ধরো, একটা ধরতে পারছো না। এই যা, যা,
As the stage transforms into a kinetic canvas of color and motion as the king appears to defy the laws of physics.
কখনো কখনো মনে হয় বড় হয়ে যাওয়া মানে সব কিছু সিরিয়াস হয়ে যাওয়া নয়, মনের ভেতরে সেই বাচ্চাটাকে বাঁচিয়ে রাখাটাই হচ্ছে আসল ব্যাপার। কারণ এই ছোট ছোট মুহূর্তগুলোই আমাকে সত্যিকারের হ্যাপি রাখে। কে কি বললো, কে অপমান করলো, এসব আর এখন ছুঁতে পারে না আমায়। আমি শিখে গেছি নিজের হাসি, নিজের শান্তি, নিজের আনন্দ সবচেয়ে দামি জিনিস। মন থেকে হ্যাপি থাকলে জীবন আপনা আপনি সুন্দর হয়ে যায়, কারণ খুশি থাকার জন্য কোনো বয়স হয় না। বাই the way, কেমন লাগলো ভিডিওটা একটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে। Thank you so much for watching this video. Take care, bye bye.